প্রয়োজন সময় হয়েছে যারা শহীদ হয়েছেন তাদের আত্মা ফেরত করি কামনা করি পাশাপাশি যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা দেওয়া এবং তাদেরকে একটা যোগ্য প্রয়োজন অনুযায়ী যার যে যোগ্যতা অনুযায়ী কর্মস্থলে নিয়ে যাওয়া এটা আমাদের পুরো দেশবাসীর দায়িত্ব আমাদের তো বিএনপির তো দায়িত্ব আছে দেশবাসীর দায়িত্ব বর্তমান সরকার কাজ করছেন আমি জানি না ওরা কদ্র কি করছেন কিন্তু আমরা আমাদের তাদের থেকে এসেছি আজকে সাড়ে সাত বছর জেলখাটার পরে আমি যেখানে আসছি সেটা তো আমি আসল সত্যিকার অর্থে কল্পনা করতে পারিনি আর হয়তো এক বছর যদি ফেসির সরকার থাকতো আমাকে হয়তো ঝুড়াই দিত এটা ধারণা অনেকেই করেন সেটা আল্লাহ মালিক আল্লাহ ভালো জানেন কিন্তু আমি তো একটা মুক্ত অবস্থায় আসছি সেই জন্য আমি মনে করি আমার একটা দায়িত্ব আছে আমার দলের দায়িত্ব আমার দলও আমার সাথে কথা হয়েছে আমার নেতার সাথে কথা হয়েছে ওনার আন্তরিকতার কোনো কমতি নাই আপনারা দেখবেন একটু ধৈর্য ধরতে হবে আমাদের সকলকে আশা করি ইনশাল্লাহ তারা এদের জন্য আমাদের এই আমাদের যারা ছোটো ভাই বোনরা যারা আহত হয়েছেন সকলের প্রতি আমাদের অনেক দায়িত্ব এখন আমরা পঙ্গু হসপিটালে যাব এই তাগিদটা হচ্ছে কি তাদের এই ঈদের একটা আমাদের উৎসব এই উৎসবে তাদেরকে আমি ঈদের শুভেচ্ছা দেওয়া আর ছোটোখাটোভাবে দেখা করা এটাই বড় জিনিস এটার জন্য এসছে সরকারের আপনার কথা অনুযায়ী আমি আসলে ডিটেল জানি না কিন্তু আপনার কথা অনুযায়ী তো বোঝা যাচ্ছে বৈষম্য শিকার হচ্ছে এখন এটাকে সরকার যে তারা দায়িত্ব প্রাপ্ত ব্যক্তিবর্গ আছেন ওনাদেরকে এটাকে দেখতে হবে এবং দেখে ওনারা সঠিকভাবে নির্ধারণ করতে হবে কারা কারা আহত আছে সেই জিনিসটা করতে হবে এবং তাদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করার দায়িত্ব বর্তমান সরকারে। এবং সরকারের সেটা করা উচিত বলে আমি সরকারকে আহ্বান জানাব আপনারা দ্রুত যে কথা আসছে এখানে সেই কথাটিকে আপনি নজর দিবেন দেখবেন এবং এটার সুব্যবস্থা করবেন যাতে এই সমস্ত জিনিসের কোনো কথা যাতে না আসে এটা তো তারা এমনিতে জীবন দিয়েছে তারা আহত হয়েছে সুতরাং তাদের প্রতি আমাদের সকলে একটা দায়িত্ব আছে আর আপনারা সরকারে থাকার কারণে আপনার দায়িত্ব সবচেয়ে বেশি সরকারি যারা আছেন আপনার দায়িত্ব সবচেয়ে বেশি শুনুন আপনারা এটা করেন আমরা আমাদের তরফ থেকে করবো আপনাদের সাহায্য সহযোগিতা করব এবং আপনারা আপনার দায়িত্বটা সঠিকভাবে পাবেন আন্দোলন তো সর্বসাধারণের আপনি যদি বলেন কেউ একক আন্দোলন এটা ভুল সত্তর বছর ধারণ করতে করতে আমাদের কত নেতা কর্মীরা আহত হয়েছে নিহত হয়েছে গুম হয়েছে সেটা তো আপনাকে বুঝতে হবে আমরা তো একটা মাঠ তৈরি করে রেখেছি তারপর সব এমন একটা একটা স্কুল জুড়ে গেছে সেখান থেকে এখন সাধারণ জনগণ নেমে এসেছে ছাত্রদের ভূমিকা অসাধারণ ছিল ওদের ভূমিকার জন্য পুরা পুরো জনগণ নেমে এসেছে বাংলাদেশের সকলেই এসে গেছে এবং সেটাকে কাউকে খাটো করা কারো উচিত না এখানে কৃতিত্ব একক কারণ সকলে সবার সকল জন মানুষের আমরা সেই স্পিরিটে যদি কথা বলি আর তাহলে এখানে এই সমস্ত আপনার বিভেদ থাকবে আমরা কেন আমার আমি একাত্তিতে দিব বাচ্চাদের কৃতিত্ব আছে ওরা তো ছোটো মানুষ ওদেরকে কৃতিত্ব একটু বাড়াই দেব কিন্তু কাউকে বাদ দেওয়া যাবে না এক্ষেত্রে আমাদের সকলের কৃতিত্ব আছে সকল আপনাদেরও কৃতিত্ব আছে মিডিয়ার কৃতিত্ব আছে সবাই চেয়েছি ফেসি সরকার কর্তৃত্ববাদী সরকার এই জুলুমকারী সরকারকে আপনারা সকলে মিলিত পালায় বাধ্য পালাতে বাধ্য করছে সেটা এককভাবে কোনটা